কি জাদুর ফোন চলে আসে দেখেন, এই যে আমি কল দিলাম এই ফোন থেকে এই ফোনে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো সিম নাই, কোনো ওয়াইফাই নাই। আর এই ফোন আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ভেবে দেখেন ভিউয়ার্স, মানে কিস্তিতে একটা ফোন নেবেন, আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন, সেটা হচ্ছে 30 মিটারের ভেতরে।
ঘন্টার পর ঘন্টা, হ্যাঁ
আপনারা ঘন্টার পর ঘন্টা কথা বলবেন, কোনো টাকা লাগবে না, সিম ইউজ করতে হবে না, ওয়াইফাই ইউজ করতে হবে না। এই সুবিধা ইনফিনিক্সের 10,500 টাকার ফোনের মধ্যেও কিন্তু আপনারা পাবেন।
পাবেন।
আর ইনফিনিক্সের যে কোনো ফোন কিস্তির সুবিধায় আপনারা এখান থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমি রয়েছি ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুম Mobile Touch-03।
3।
শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন সোনালী ব্যাংক। সোনালী ব্যাংকের নিচেই কিন্তু এই শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে রবিউল ভাইকে পেয়ে যাবেন। রবিউল ভাই, ফার্স্টে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো আমাদের ভাই মাথা নষ্ট করা ডিভাইস Hot 60 Pro Plus। বাজারে অনেকে মনে করছে কার্ভ ডিসপ্লে উঠে গেছে, না কার্ভ ডিসপ্লে উঠে নাই। কার্ভ ডিসপ্লে এমনও কিছু টেকনোলজি নিয়ে আসছে যা আপনার কল্পনার বাহিরে।
ওকে,
এই ডিভাইসটাতে আপনার থাকতেছে মনে করেন আমাদের ওয়ান ট্যাপ এআই ছাড়াও আপনার আলট্রা ফ্রি লিঙ্কেরও আপনার কলের সুবিধা।
হ্যাঁ,
আপনি 30 থেকে 50 মিটার দূরত্বের ভিতরে আপনি কোনো ধরনের সিম লাগবে না, কোনো ধরনের ওয়াইফাই লাগবে না, আপনি মনে করেন ফ্রি ব্লুটুথের মাধ্যমে কথা বলবেন এই ফোন সেটা।
সিম লাগবে না। ওকে,
এবং আমাদের এই ফোনটাতে আপনার থাকতেছে কিন্তু 4500 আপনার মনে করেন আমাদের নিটসের ব্রাইটের এই ডিসপ্লে। এই ডিভাইসটাতে আপনার আবার থাকতেছে আমাদের আপনার মনে করেন এটাতে কর্নিং গরিলা গ্লাস 7, যেটা এখনো পর্যন্ত ভাই পিক্সেলও ইউজ করে নাই। এই বাজেটে ইনফিনিক্স যা যা দিতেছে মাথা নষ্ট করা বা আপনার মনে করেন কনফিগারেশন। তাছাড়া এটাতে আপনার মনে করেন স্লিমের উপরে যদি কোনো কিছু থাকে তার থেকে এই ডিভাইসটা স্লিম, কারণ এটা থিকনেস মাত্র আপনার 5.95 মিলিমিটার। এটার আগে আমাদের Hot 50 Pro Plus যেটা ছিল ওটা ছিল 6.8 মিলিমিটার, তার থেকেও এটা খুবই স্লিম। আপনি যখন প্রোডাক্টটি হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে আমার কথা কাজের মিল আছে কিনা।
ক্যামেরা তো দুর্দান্ত ভাই।
এবং কি ক্যামেরা দুর্দান্ত হবে না কেন ভাই, সনি IMAX এর লেন্স ইউজ করা আছে, নর্মাল কোনো লেন্স দিতেছে না ইনফিনিক্স।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এইটা দুইটা ভেরিয়েন্ট 8 128, 8 256।
প্রাইসটা কত?
এটা 8 256 প্রাইস হলো 24,000 টাকা, আর আপনার যেটা হলো আমাদের 8 128 প্রাইস হলো 22,000 টাকা। মানে এইটা যদি সহজ কেজি নিতে চান মাত্র 5,424 টাকা 8 128 নিতে পারবেন।
কত টাকায় কিস্তিতে নেওয়া যাবে?
আর আপনার যদি 8 256 প্রায় 6,000 টাকার মতো পড়ে যাবে 8 256 নিতে গেলে।
হুম হুম
আর এই ডিভাইসটা আমাদের মনে করেন এখন বর্তমান সময় সব থেকে মার্কেট হাইপ ক্রিয়েট করা ভাই, প্রোডাক্ট কিন্তু দিতে পারবো না বেশি লেট করে আসলে।
আচ্ছা, এটার সাথে কি কি অফার দিচ্ছেন? এটার সাথে কি কি অফার দিচ্ছেন?
এইটা যদি আপনি কিস্তির মাধ্যমে নেন আমরা গিফট দিয়ে দিচ্ছি, কিস্তিতে নিলে গিফট দিয়ে দিচ্ছি, ক্যাশ টাকা নিলে আরও বেশি দিচ্ছি।
কিস্তিতে নিলেও দিবেন, ক্যাশ টাকা নিলে আরো বেশি দিবেন। কি কি দিবেন দেখান একটু।
কিস্তিতে যদি নেন একটা ব্যাগ পাবেন তো নিশ্চিত, একটা আপনার ওয়ালেট থাকবে, একটা মামপট থাকবে, এটার সাথে আপনার ওয়ালেট মামপটের পাশাপাশি একটা মোবাইল স্ট্যান্ড আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।
ব্যাগ থাকবে, আর কি থাকবে সাথে? ওকে
এত কিছু গিফট কিন্তু আমরা কিস্তিতে কখনো দেই না।
ওকে
এমনকি ক্যাশ টাকায় যদি আমাদের এই ডিভাইসটা নেন তাহলে আপনি কী কী পাবেন দেখেন, এটার সাথে আপনার একটা মামপট তো থাকতেছি, আপনার আলট্রা প্রো পটস বাসটা আগে দেখালাম, এটা আছে, আপনার ওয়ালেট আছে, মোবাইল স্ট্যান্ড আছে, টাচ পেন আছে, আপনার এটার সাথে একটা ব্যাগ আছে। যান এবার একটা সেলফি স্টিকও দিয়ে দিলাম।
ও চমৎকার।
ঠিক আছে, এটা সেলফি স্টিকও নিশ্চিত দিয়ে দিছি।
আচ্ছা, এই ফোনটা, নতুন ফোনটা আমরা দেখে নিলাম, তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর যে ডিভাইসটা দেখাবো আমাদের এই ক্যাটাগরির Hot 60 Pro নতুন একটা ডিভাইস।
এই যে এটা, হ্যাঁ।
এই যে দেখেন এই ডিভাইসটা আমাদের কিন্তু আপনার মনে করেন 17 থেকে আপনার 20-এর ভিতরে কোনো ডিভাইস কিন্তু ছিল না।
আচ্ছা,
এইটা হলো আমাদের 19,000 টাকা এখন বর্তমানে Hot 60 Pro নিয়ে আসছে।
এটা কি AMOLED display?
এটাও আমাদের ডিসপ্লে Helio G200 processor, এটাতে 45 ওয়াটের চার্জার, ওয়ান ট্যাপ এআই সুবিধা আছে। আপনার এটাতে 8 GB RAM, 128 GB স্টোরেজের পাশাপাশি এটা তো আলট্রা ফ্রি লিঙ্কে আপনি কলে কথা বলতে পারবেন।
ওকে,
আপনি ঘন্টার পর ঘন্টা, বছরের পর গার্লফ্রেন্ড, আপনার বউ, স্ত্রী সবার সাথে কথা বলবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
হুম হুম
আর এটা তো আপনার ডুয়েল স্পিকারের পাশাপাশি আপনার সাউন্ড কোয়ালিটিটা খুবই হাই, 50 মেগাপিক্সেলের ক্যামেরা তো থাকতেছেই। তাছাড়া এই ডিভাইসটা যদি আমাদের সহজ কিস্তির মাধ্যমে নিতে চান, 4,500 টাকা থেকে অল্প হয়তো বা একটু বেশি টাকা আপনার ডাউন পেমেন্ট পড়তে পারে, কারণ এই ডিভাইসটা নতুন আসছে, এটা সম্পর্কে এখন আপনার মনে করেন আমরা অবগত না, বাট এরকমটাই আপনার হয়তো বা হবে অ্যাপসে।
15% ডাউন পেমেন্ট দিয়ে 9 মাসের কিস্তিতে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এটা আপনার মনে করেন 9 মাস না, এটা ভাই এখন 6 মাস, কারণ 20,000 টাকার নিচে এখন 6 মাস, 20,000 টাকার উপরে আপনি সর্বোচ্চ 9 মাস নিতে পারবেন।
6 মাসের কিস্তি। ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে
এইটা যদি আমি আমাদের এখান থেকে আপনি ক্যাশ টাকা নেন, এটার সাথে একটা ব্যাগ থাকবে, এটার সাথে একটা আলট্রা প্রপার থাকবে, এটার সাথে একটা ওয়ালেট থাকবে, এটার সাথে মোবাইল স্ট্যান্ড থাকবে, টাচ পেন থাকবে, মামপট থাকবে, আপনার এই যে ওটিজি পপ সকেট, হেডফোন সব কিছু দিয়ে দেবো। তাছাড়া আমাদের এটা থেকে আপনার কিস্তিতে নিলেও আমরা ভালো কিছু গিফট দেবো, একটা ব্যাগ আর একটা মামপট আমাদের এখান থেকে দিয়ে দিয়েছি, একেবারে খালি হতে যাবে না কিস্তিতে।
ওকে, এই গিফটগুলো কুরিয়ারের মাধ্যমে নিলেও পাবে?
আপনি ক্যাশ টাকায় যদি নেন আমাদের এখান থেকে কুরিয়ারও আপনি আমাদের এই গিফট এবং কি প্রোডাক্ট হাতে পাবেন, এবং কি ভিডিও দেখে দেখে গুনে গুনে আপনি ডিভাইস নেবেন, কোনো ধরনের সমস্যা নেই।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর যে ডিভাইসটা দেখাবো আমাদের এইখানে সব থেকে মার্কেটে হাইপ ক্রিয়েট করা সব থেকে flagship device Note 50 Pro Plus 5G, যেটা মার্কেটে আমাদের একেবারে স্টক আপনার নাই, মানে থাকে না বললেই চলে। কারণ আমরা এই ডিভাইসটা এক তো হাই বাজেটের প্রোডাক্ট ভাই, ঢুকেই আপনার মনে করেন 4 পিস 5 পিস আসে চলে যায়, আসে চলে যায়। আপনার খুবই সাময়িক সময়ের জন্য আমাদের 2 পিস প্রোডাক্ট আছে। আপনি যদি আমাদের এই ডিভাইসটা যদি 2-1 দিনের ভিতরে আপনার মনে করেন ই করতে পারেন তাহলে নিতে পারবেন, কারণ আবার কবে প্রোডাক্ট ঢোকে আমি শিওর বলতে পারবো না। এখন বর্তমান সময় আমাদের এই ডিভাইসটাতে যা যা কনফিগার দিতেছে, 12 GB RAM, 256 GB স্টোরেজের পাশাপাশি আপনার এটাতে আমাদের থাকতেছে 100x এর জুম। তাছাড়া প্রসেসর ইউজ করা আছে Dimensity 8350 5.5G ultimate processor. সাউন্ডের দিক থেকে JBL দেওয়া আছে, এবং কি এটাতে আমাদের আরও আকর্ষণীয় পার্ট হলো এটাতে আপনার ওয়ান ট্যাপ AI এবং কি টেলিফটো লেন্স।
ওকে,
মাথা নষ্ট করা এই ডিভাইসটার কিন্তু আপনার মনে করেন নেটওয়ার্কিং স্পিডও খুবই হাই, কারণ এটা আমাদের 5.5G variant.
আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত?
এটা বর্তমানে প্রাইস হলো 54,999 টাকা।
আচ্ছা,
এইটা যারা ক্যাশ টাকা আমাদের এই প্রোডাক্টটা নিবে কি কি গিফট অফার পাচ্ছেন দেখেন। এটার সাথে আমাদের একটা আইফোনের বাডস একেবারে শিওর শট থাকবে, এটার সাথে একটা স্মার্ট ওয়াচ, এটাও আমরা একেবারে দুইটা গিফট আইটেম একেবারে শিওর শট দিতেছি।
আর কি স্মার্ট ওয়াচ দুইটাই থাকবে। আর কি দিবেন সাথে?
এরপর আপনার এটার সাথে একটা ওয়ালেট থাকবে, এটার সাথে আপনার একটা সেলফি স্টিক থাকবে, এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, এটার সাথে একটা ব্যাগ থাকবে, এটার সাথে একটা মামপট থাকবে, ওটিজি পপ সকেট, হেডফোন কি নাই সব 12টা গিফট আইটেম একেবারে নিশ্চিত দিয়ে দেবো, একেবারে নিশ্চিত থাকবে।
ওয়ালেট থাকবে, হুম হুম, নিশ্চিত থাকবে এটার সাথে। ওকে,
এরপর যে ডিভাইসটা দেখাবো দেখেন আমাদের GT 30 Pro, মার্কেটে গেমিং মানে গেমারদের জন্য সব থেকে পছন্দের ডিভাইস। এই ডিভাইসটা আপনার মনে করেন একেবারে স্ট্রোক আপনাদের জন্য মনে করেন রাখতে পারি না ভাই।
এইটা এত চাহিদা যা বলার মতো না, কারণ আপনার চাহিদা থাকবে না কেন? আমার 55,000 টাকার ফোনও যে আপনার প্রসেসর সেম প্রসেসর আপনি মনে করেন 42,000 টাকার ফোনও পেয়ে যাচ্ছেন। এই ডিভাইসটাতে আপনি মনে করেন আবার সাথে কিন্তু আপনার ম্যাককেস এয়ার কুলার আপনি ফ্রি পাচ্ছেন 42,000 টাকার ফোনটায়। আর 40,000 টাকা যেটা, ওটাতে আপনার এয়ার কুলার নাই, আলাদা করে আপনার কিনতে হবে। আপনার ট্রিগারের সুবিধা আছে, আপনার মনে করেন মেকানিক্যাল লাইটের সুবিধা আছে, এটা ছাড়াও 12 জিবি র্যামের সুবিধা দিতেছে, তাছাড়া 108 মেগাপিক্সেল ক্যামেরা, ভিডিওতে আপনার থাকতেছে আমার এটাতে 4K resolution সামনে এবং কি পিছনে। একটা ফোন কেনার জন্য কি যথেষ্ট নয়? তাছাড়াও ওয়ান ট্যাপ এআই সুবিধা, আপনি ক্যামেরা দুর্দান্ত পাচ্ছেন, প্রসেসর দুর্দান্ত পাচ্ছেন, একটা গেমিং ফোনের যেরকম ভাইবস দরকার তেমন একটা লুকিং পাচ্ছেন, সব কিছু মিলে এটা বেস্ট।
অফিসিয়াল প্রাইস কত এটা?
অফিসিয়াল প্রাইস হলো আপনার কুলার সহ হলো 42,000 টাকা, কুলার ছাড়া হলো 40,000 টাকা।
এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে যদি আপনি ক্যাশ টাকা নেন, এটার সাথে একটা আইফোনের বার্ডস গিফট অফার ফ্রি থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড, এটার সাথে একটা সেলফি স্টিক, এটার সাথে আমরা একটা আপনার ওয়ালেট দিয়ে দিতেছি, টাচপেন আছে, ব্যাগ আছে, আপনার মনে করেন একটা মামপাট আছে, ওটিজি পপসার, হেডফোন সব কিছু দিয়ে দেবো। জান আরেকটা আমি লেনোভো দিয়ে দিতেছি, হ্যাঁ এটাও দিয়ে দেবো।
এটা দিয়ে দিবেন। ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার ব্যাপার। কিস্তিতে নিলেও গিফট পাবেন, ক্যাশ টাকা নিলেও গিফট পাবেন।
কিস্তিতে নিলেও আপনার সামথিং কিছু গিফট অফার থাকে, একটা ব্যাগ, একটা মামপট, একটা ওয়ালেট আমি একেবারে দিয়ে দেবো। যান এরপর যে ডিভাইসটা দেখাবো, আমাদের আরেকটা ডিভাইস আছে নোট 50 এবং কি নোট 50 প্রো।
ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখবো আমরা?
এই যে দেখেন আমাদের দুইটা ডিভাইস এখন বর্তমানে নোট 50 আর নোট 50 প্রো একই কালার তো, যার কারণে একটা দিয়ে দেখাচ্ছি।
ওকে ওকে, হ্যাঁ, ওকে,
নোট 50 প্রো এখন বর্তমানে আমাদের প্রাইস হলো আপনার 2000 টাকা কমে 30,000 টাকা। নোট 50 হলো এখন বর্তমানে 2000 টাকা কমে 26,000 টাকা। 28 ছিল 26, 32 ছিল, এখন হলো 30। আর এটা কনফিগার এখন বর্তমানে সবাই অবগত, এটা সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। আর এটা প্রাইস কমাতে আপনি মনে করেন ডাউন পেমেন্টটা আপনার মনে করেন এখন বর্তমানে কমে নাই, ডাউন পেমেন্ট আর একটু বাড়ছে। এখন এটা কেন আমি বলি, এটা কারণ হলো আমাদের নতুন একটা অ্যাপস আসছে, এই অ্যাপসে আপনার এখন বর্তমানে নোট 50 প্রো ডাউন পেমেন্টটা কমছে, কিন্তু নোট 50টা একটু প্রাইস অনুযায়ী বেড়ে গেছে। আগে ছিল 5124, এখন দেবেন 6024 টাকা। আগে ছিল 7024 টাকা, এখন আপনার নোট 50 প্রো ডাউন পেমেন্ট হলো যে 6724 টাকা, ওই দিক থেকে আবার কমে গেছে। আর এইটা গিফট অফার হিউজ পরিমাণে পাবেন ভাই। এটার সাথে আপনার মনে করেন যে দেখেন একটা ওয়ালেট, এটার সাথে একটা আলট্রা প্রো পার্স একেবারে ফ্রি, এটার সাথে আমি একটা সেলফি স্টিক একেবারে নিশ্চিতে দিয়ে দেবো। এটার সাথে আপনি মনে করেন যদি ক্যাশ টাকা নেন, এটা না নিয়ে এটা নিতে পারবেন, ঠিক আছে, বা এই তিনটার থেকে যে কোনো একটা নিতে পারবেন। ব্যাগ আছে, মামপট আছে, ওটিজি পপসকের হেডফোন, দুইটা যেইটা নেন না কেন ক্যাশ টাকা সব কিছু একই গিফট অফার থাকবে। আর কিস্তিতে নিলে একটা ব্যাগ, একটা মামপট, একেবারে কিছু না কিছু আমরা এখান থেকে দিয়ে দেবো।
ওকে, এরপর কোনটা দেখবো আমরা?
এরপর যে ডিভাইসটা দেখাবো, আমাদের এখানে এই যে আরেকটা ডিভাইস আছে আপনার মিড বাজেটের থেকে একটু কম, আপনি হট 60 আইটা আপনি বুঝতে পারছেন 16,500 টাকা ভাই 8/256 পাচ্ছেন, আপনি 45 ওয়াটের চার্জার পাচ্ছেন।
Hot 60i
এইটা তো আপনি মনে করেন ঘন্টার পর ঘন্টা আপনি ফ্রি নেটওয়ার্ক ছাড়া, কোনো ধরনের ওয়াইফাই ছাড়া আপনি ব্লুটুথ দিয়ে কথা বলতে পারবেন। এই ফোনে এই সুবিধা আছে। 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5100 mAh battery, এটাতে আপনার মনে করেন নাই এরকম কোনো খিচার বাদ রাখে নাই। 50 মেগাপিক্সেলের পাশাপাশি এই ডিভাইসটা আপনার আরও থাকতেছে কিন্তু পাঁচশোল আপনার 120 হার্জের রিফ্রেশের, প্রসেসরটা খুবই ভালো, LUG 821। এটা দুইটা ভেরিয়েন্ট, আপনার 6/128 প্রাইস হলো 14,000 টাকা, আর আপনার 8/256 যেটা, এটার প্রাইস হলো আপনার 16,500 টাকা। তো সব কিছু মিলে এই ফোনটা যদি ক্যাশ টাকা নিতে চান, এটার সাথে একটা আপনার আলট্রা প্রো পডস ফ্রি থাকবে, আপনার এটার সাথে একটা ওয়ালেট থাকবে, এটার সাথে মোবাইল স্ট্যান্ড থাকবে, টাচ পেন আছে, ব্যাগ আছে, মামপট আছে, একেবারে শিওর শট।
sure sir.
আর 6/128টার সাথেও আপনার মনে করেন এই সিমিলার গিফটই আপনার থাকবে।
ওকে, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর যে ডিভাইসটা দেখাবো আমাদের একেবারে লো রেঞ্জের সব থেকে ফ্ল্যাগশিপ লুকিং বেস্ট একটা ডিভাইস।
এটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এটা মাত্র 2200 কি 2300 টাকার মতো আপনি ডাউন পেমেন্ট দিয়ে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 6 মাসে আপনি কিস্তি পরিশোধ করেন। আর এই ডিভাইসটা আমাদের এখন বর্তমান প্রাইস হলো 10,499 টাকা। মডেলটা হলো আপনার স্মার্ট 10। আর এইটা যদি আপনি আমাদের এখান থেকে মনে করেন ক্যাশ টাকা নেন, এর সাথে ওয়ালেট পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা মামপট পাবেন। এগুলো সব কিছু আপনি মনে করেন ক্যাশ টাকা নিলে পেয়ে যাবেন। আর কিস্তিতে নিলেও একটা মামপট অন্ততপক্ষে দিলেও আমরা এখান থেকে দিব, নিশ্চিন্ত থাকবেন।
ওকে, তো চমৎকার এই ফোনটা যারা নিতে আসবে, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, লোকেশনটা বলে দিন ভাই।
লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্টেশন থেকে একটু সামনে আসলে দেখবেন আপনার সোনালী ব্যাংকের নিচে Mobile Touch-03 outlet. আর এখানে স্ক্রিনে দুইটা নাম্বার আছে, সবসময় আপনি অ্যাক্টিভ পাবেন 10টা থেকে রাত 10টা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কল দিলে আমাদের এখানে পাবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।